Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে চোখ রগড়াতে রগড়াতে এসে প্রথমেই রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। রান্নাঘরে ঢুকে পরে টিফিন গুছিয়ে দিয়ে তারপরে বাবার খাবারটা রেডি করে নিয়েছি। বাবাই খাবে খিচুড়ি আর হচ্ছে আলু ভাজা। এই দেখো খিচুড়ি আর আলু ভাজা, আর বরকে দিয়েছি খিচুড়ি, ডিম ভাজা আর একটা শসা কেটে দিয়েছি, ও টিফিন নিয়ে যাবে। তো এখন ওরা সবাই উঠে গেছে মোটামুটি, এই আর কি অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছেন। আমি ততক্ষণ রান্নাঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে হচ্ছে কিছুটা জল ঢালা ভাত আছে, এই যে এই জল ঢালা ভাতটা দিয়ে আমার হচ্ছে সকালবেলাটা চলে যাবে মোট কথা। আর এখানে একটুখানি আলু ভাজা আছে, এই যে, তো এই দুটো দিয়ে মোটমাট আমাদের সকালবেলা চলে যাবে। আমি ওই জল ঢালা ভাতটা খেয়ে নেবো আর বাবাইকে খিচুড়িটা দিয়ে দেবো। তো খিচুড়িটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, ওকে আমি খেতে দিয়ে দেবো। আর তো ওর পাপা এখন অফিসে বেরোচ্ছে, বেরিয়ে গেলে তারপরে আমরা সব খাবারটা খেয়ে নেবো। খাবারটা খেয়ে নিয়ে তারপরে নেমে যাবো ডেলিকার কাজে। তো চলো পুরো ব্লগটা আমার সাথে আজকে দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো বাবা এখানে আবার চলে এসছে। ও আমার সাথে সাথে একবার এখানে ঘুরছে, একবার পাপার সাথে সাথে ওখানে বিছানায় ঘুরছে। যাই হোক, চলো পুরো ব্লগটা আমার সাথে আজকে দেখতে থাকো। এই গেঞ্জিটা বার করেছো?
তুমি তো সামনে ছিল, বার করেছি।
বাবাই সোনা উঠেছে। বাবাই সোনা একটু গুড মর্নিং বলে দাও তো। গুড মর্নিং। একটু ব্যস্ত আছি জানো তো অফিসের কাজে। একটু অফিসের কাজে ব্যস্ত আছি এখন। কে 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 কি
ঘষ
বাস।
ওকে ভালোবাসতে ওগুলো সব রেকর্ড হচ্ছে। বাই ফালতু ভিড় মারো।
না, এটা ডিলিট করবো না। কেন করবো? এই যে বাবা, বাবার একদিন বিয়ে হবে, বাবা বউকে ভালোবাসবে না? কত ভালোবাসবে, মাকেই কত ভালোবাসে বাবা। দেখো তুমি ওই জামা কাপড়গুলো সব ফেলে দিয়েছো চেয়ার থেকে।
তো কি করবো? দাও বাবা, thank you সোনা, thank you.
সত্যি সত্যি আর পারা যায় না।
Balloon balloon.
Balloon নেবে? কই দাঁড়াও, এটা রাখি আগে। ব্লু নাও, আর একটা আছে গ্রিন। হ্যাঁ নাও। রেড ফেটে গেছে বাবাই, পাপাই নিয়ে আসবে রেড কালার। এই যে রেড ফেটে গেছে দেখো, ঠিক আছে? পাপাইকে বলো নিয়ে আসবে, ঠিক আছে? কই গেল? এই যে নাও, রেড ফেটে গেছে, একটা রেড বেলুন নিয়ে আসবে।
ঠিক আছে।
রেড ফেটে গেছে না? ওই দেখো কি ফেলে দিচ্ছে জানলা দিয়ে, দেখো দেখো জানলা দিয়ে ফেলে দিচ্ছে বাবা। তা দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো রে, ও বাবা রে পড়ে গেছি, বাবা পড়ে গেছি গো বাবাই, পড়ে পড়ে গেলাম জানো।
এই রেড বেলুনটা
ওই দেখো এই ধুম পায়ে গেছি এইয়া।
থাইয়ের উপরে কি বাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওকে একটু স্কিনের ডাক্তার দেখাতে হবে।
আপাতত সুদলটা আমি এনে দেবো, ওগুলো লাগিয়েও তো ওই জায়গাগুলোতে।
না সাবধানে, টুপি নেবে?
না, আমি কোনো ব্যাপার
হ্যাঁ, পরে ছাতা নাও, যদি বৃষ্টি হয়।
কোনো ছাতা ফাতা ভালো তো, ভিজে ভিজে আসবো। আসছি।
সাবধান, হ্যাঁ সাবধানে।
হুম।
বাবাই সোনা, বাবাই সোনা, এই যে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া বলতে সকালে সকালে জল খাবার হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে তারপরে আমরা বিছানাটা গুছাবো। হ্যাঁ, জামা কাপড়টা ভাঁজ করে নিয়ে তারপর বিছানাটা গুছাবো আমরা, জানো? জামা কাপড়গুলো দুদিন ধরে তো ভাঁজ করার টাইম হচ্ছে না। ওই দেখো বাবা চলে গেছে। এই ফ্যানটা অন কর, ফ্যানের সুইচ অন কর, ফ্যানের সুইচ অন কর। ফ্যানের সুইচ কে বন্ধ করছে? হ্যাঁ, কাদের বাড়ি?
আমি বারো পেয়েছি।
আমি বারণ করেছি তোমাকে।
কত যাব?
বাবাই অফ করছিস তো? আমরা শাঁখটা বাজাচ্ছি, দাঁড়া, বড় শাঁখটা বাজাচ্ছি আমি, দাঁড়া। তাহলে বন্ধ করছিস কেন? বন্ধ করা আর অন করা বারণ করেছি তো। হ্যাঁ, সবসময় দুষ্টুমি নাকি? একদম করবে না। বলছি না করতে, দাঁড়া লাঠি বার করছি এবারে, মার খাবে এবারে।
আরেকবার কর, তারপর তোকে দুম করে পিঠে চলে যদি না। ও দাঁড়া, থাক, খাওয়া খাওয়ার দরকার নেই, থাক। একবার অন করবে, একবার অফ করবে, ইয়ার কি ঠিক হয়েছে? খারাপ হয়ে গেছে তো? পাপাই আসুক, বলবো বাবাই ফ্যান খারাপ করেছে। দাঁড়া, ঠাম্মিকে ফোন করছি, বলছি সিঙ্কু বদমাইশি করছে, একটু ও করো তো, চোখ বড় করো। যেন না খুলে দাও। কি করবি উইপস নিয়ে শুধু শুধু? দে নে, আর না, শুধু শুধু নষ্ট করছে ঝুড়িটা পেরে। আবার একটা কাজ করতে দেয় না মাকে। ঝুড়ি পেরেছিস কেন? হ্যাঁ, দুটো ছেলে। আমি বারণ করেছি তো তোমাকে, তুমি তো গুড বয় হও, একটু গুড বয় হয়ে যাও তো।
Good boy.
হ্যাঁ, গুড বয় মুখে বললে হবে না, কাজে হতে হবে। সবাই বলছে তুমি ব্যাড বয়, এত জ্বালাতন করে। বাবা এই জামাগুলো ঢুকিয়ে রাখলাম, জামা কাপড়গুলো ভাঁজ করে যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি।
D.
কি বলতো, বাইরে রাখলে তো অনেকটা জায়গা গ্যাঞ্জাম হয়ে থাকে, তো পরিপাটি হয়ে গুছানো থাকলে আর কি ছোট ঘরটাও মনে হয় অনেক সুন্দর, তাই না? এবার এইটাকে তুলতে গিয়ে না আমার দমটা বেরিয়ে যায়।
Mama,
ও প্রচণ্ড ভারী এটা, প্রচণ্ড। ওইটা ভারী আর হচ্ছে এইটা প্রচণ্ড ভারী। এবার হচ্ছে ওর বাবার জামা কাপড়গুলো ঢুকাবো। সারাদিন টুকটাক অনেক কাজ থাকে, অনেক। বাবারে, এত কাজ যদি সব দেখাতে হয় না তাহলে ব্লগ আর 20 মিনিট বা 25 মিনিটের হবে না, ওটা 5 ঘন্টার হয়ে যাবে। ভাবি এক একদিন মানে প্রত্যেকটা জিনিস, কোনো জিনিস এডিট করব না, এডিট না করে মানে আনকাট না করে সবগুলো আর কি দেখাবো তোমাদেরকে, তাহলে দেখবো সেই ব্লগটার টাইম কতটা হয়। এটা খুব ইচ্ছা আছে, কিন্তু এখনো অবধি করিনি ট্রাই। তবে যদি সেরকম কোনো সুযোগ পাই কোনো দিন তাহলে অবশ্যই করব। 5 ঘন্টার মানে পুরো এই নাম দেখেছো, দেখেছো, দেখো, নাম নাম নাম, এটা বন্ধ করো, বন্ধ করো বাবা, নামো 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 নামো, তোলো তোলো তোলো, ধরো। ও বাবা রে, দাঁড়া দাঁড়া, এটা বন্ধ হয়নি, দাঁড়া।
বাবা
হ্যাঁ সরো, দেখছো কায়দা করছে। নিয়ে এসো এদিক এদিক, আসো, আস্তে আস্তে আসো, আস্তে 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 আস্তে, thank you. নিয়ে এসো। বা আমি বিছানা গোছাচ্ছি, ওকে দিয়ে বালিশ আনাচ্ছি, কারণ না হলে না ওকে একটা যদি আমি কাজ না দিই তাহলে ও ওই পাশ বালিশগুলো নিয়ে আয়, পাশ বালিশগুলো নিয়ে আয়, বিছানাটা পুরো ঘেটে ঘ করে দেবে, সেই জন্য। ও নিয়ে আয়, পাশ বালিশগুলো দে, পাশ বালিশ নিয়ে আয়।
না
দেখেছো ও বুঝে গেছে আমি ক্যামেরা চালু করে দিয়েছি, ওই জন্য আর কাজ করলো না, বিছানাটা ঘেটে দেবে। তো বিছানা গুছানো এক লাস্ট হয়েছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি সবুর কর তুই, দাঁড়া। এই যে বিছানা গুছানো পুরো কমপ্লিট। বাবাইকে নিয়ে না কাজ করতে করতে আমি পুরো হাঁপিয়ে যাই। বিছানা গুছানো হয়ে গেছে, এবার হচ্ছে ফ্যানটা ওই ঘরে নিয়ে চলে যাবো। এই ঘরে নিয়ে এনেছিলাম ফ্যানটাকে যাতে একটু হাওয়া খেতে পারি। এই ফ্যানের স্পিডটা ঠিকই আছে, 3 নম্বর সুইচটা মানে যেটা হাই স্পিড সেটা কাজ করে না, তো এই জন্য এই ফ্যানটা আমরা ভাবলাম যে সারাক্ষণ এই ফ্যানটাই চলবে, ঘুমানোর সময় একমাত্র হাই স্পিডওয়ালা ফ্যানটা চালাবো। দাঁড়া এখানে লাগিয়ে দিই, অন করে দিই, থাক। কি দেখছো? ঠাকুর নম করেছো? ঠাকুরকে নম করো। কি বলবে ঠাকুরকে? হ্যাঁ নম করে কি বলবে? হ্যাঁ নমস্কার করো। প্রচণ্ড জোরে ঝড় উঠেছে আর বৃষ্টিও পড়ছে হালকা হালকা। দেখো ঝড়ে দেখছো কি হচ্ছে, প্রচণ্ড জোরে ঝড় উঠেছে, প্রচণ্ড। উড়ি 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 কত বৃষ্টি পড়ছে আবার। ও যা আরাম না বাবাই, বৃষ্টি পড়ছে।
প্রচণ্ড আরাম, প্রচণ্ড আরাম। একটু মানে দুনিয়াটা ঠান্ডা হবে, দুনিয়াটা বলতে রাঁচিটা আর কি ঠান্ডা হবে। ও কি গরম দুদিন ধরে, গরমে পুরো প্রাণ অষ্টাগত। একেবারে হাওয়া দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ফ্যান পুরো বন্ধ, মানে কারেন্ট তো নেই, আর ফ্যান চালাতেও লাগছে না, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে একদম। বৃষ্টি হচ্ছে, ঝড়ও উঠেছে, চোখে ধুলো ঢুকে যাচ্ছে, তাই না বাবাই? বাবাইও ঝড়ের আওয়াজে ঘুম থেকে উঠে গেছে, এত জোরে ভোঁ ভোঁ করে ঝড় হচ্ছে একেবারে। অনেক আজকে ঝড় হলো, হালকা বৃষ্টিও হলো, বৃষ্টিটা বেশি হয়নি কিন্তু ঝড়টা অনেকটা হয়েছে। আর এই ঝড়টা হওয়ার জন্য না ও একটু ঠান্ডা হয়েছে, মানে সেই যে গরম ভাবটা, একটা হলহলানি গরম, সেই ভাবটা আর নেই, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। বাবাইও খুশি খুশি, বাবাইয়ের আর গরম লাগছে না, কিন্তু ছাদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, মানে একদম পাতা ফাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছে ছাদে। কি ফেলছো? কি ওটা কি ফেলছো? হ্যাঁ এটা কি?
টিয়া।
জল খাবার দেখো, আজকে বৃষ্টি হয়েছে তো, একটু ঝড় বৃষ্টি হয়েছে, দেখো গরম গরম পাঁপড় ভাজা, আর এদিকে একটু ম্যাগি বসিয়েছি, ম্যাগিটা হচ্ছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি রাত্রের। আর এখনো পর্যন্ত মাছটা ধোয়া হয়নি, মাছটা এখানেই রয়েছে, দেখো মাছটা ধোবো। কি মাছ এনেছো?
রুই।
রুই মাছ। কোনটা দেখবে?
বাটা।
বাবাইকে আমি খাওয়াতে বসেছি 9:30, এখন বাজে হলো 10টা 20। 10টা 20 দেখতে পাবে কিনা আমি জানি না, ক্যামেরাতে দেখতে পাচ্ছ না, 10টা দেখা যাচ্ছে না, কোন দিকটা দেখাবো? এই দেখো 10টা 20, উল্টো হচ্ছে, ঠিক আছে, 10টা 20 বাজে, মানে 1 ঘন্টা প্রায় হতে যাচ্ছে, এখনো খাওয়া শেষ হয়নি। অনেক কথা হচ্ছে, অনেক খেলা হচ্ছে, কিন্তু আসল যে কাজটা সেটাই হচ্ছে না, খাওয়াটা হচ্ছে না, জানো তো। বাবা ওই যে, এই দেখো, এই দেখো, আমি একটা জিনিস করছি এখন, কোনটা চালাবো কোনটা? তুমি কি শাক বাজানো দেখবে? একটু তুমি হরে কৃষ্ণটা বলে দাও তো।
আর কিছু বলবো।
আচ্ছা, তো তুমি কোনটা বলবে? ককরোচ দেখবে? এই দেখো ককরোচ, এই দেখো ক্যাট, বিল্লি করতি ম্যাও ম্যাও, এই দেখো বিল্লি এটা দেখবে? আচ্ছা তাহলে চালাই। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। বাবাইয়ের খাওয়া কমপ্লিট, দেখছো আমাদের রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, খাওয়াটা হয়ে গেছে, এবার শুতে যাওয়া হবে। তো চলো এখন বাজে রাত 1টা বাজতে 5 মিনিট বাকি। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, আর বেশি কথা বলছি না, টাটা, গুড নাইট।